এই আবু বকর, আমরা আপনার জন্যই অপেক্ষা করছি।
হ্যাঁ, আমি এসেছি, আপনারা নিচে নেমে আসুন।
ওই দেখো কুরাইশ বংশের কে যাচ্ছে, ওনার নাম হচ্ছে মুসাব।
মক্কার সবচেয়ে সুদর্শন পুরুষ।
ওনার আতরের ঘ্রাণে পাগল হয়ে যাচ্ছি।
হয়েছে হয়েছে, ওনাকে এখন রেহাই দাও।
এই খালিদ ইবনে সাইদ,
আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই আবু বকর, আশা করি সত্য বলবে।
এমন কি কথা ইবনে হুজাম?
আবু বকর সত্য বলবেন না তো কে বলবেন সত্য? আমরা তো একজন আরেকজনের কাছে কিছুই লুকাই না। আমাদের সবার মন পরিষ্কার, কারণ আমরা সবাই তো কুরাইশ বংশের।
তাহলে আমাকে বলো, তোমাকে কতটা পছন্দ করি সেটা তো জানোই।
জি, অবশ্যই জানি।
আশা করছি এই আলোচনা আমাদের মধ্যেই গোপন থাকবে।
মুহাম্মদকে নিয়ে তুমি কি ভাবো?
মুহাম্মদ? কি বলছেন আপনি? আমাকে মুহাম্মদের কথা জিজ্ঞেস করছেন? রাব্বুল কাবার সাক্ষী, মুহাম্মদের চেয়ে সৎ মানুষ আমি জীবনে আর কখনো দেখিনি।
ঠিক বলেছ তুমি আবু বকর।
আর মুহাম্মদের মতো দায়িত্ববান এবং বিশ্বাসযোগ্য মানুষ আর একটিও নেই।
এসব তো আমিও জানি আবু বকর।
তাহলে কি?
সে প্রভু হুবাল লাত উজ্জাকে মানে না, তাদের সিজদাও করে না। সে আল হুমুজদের রীতিনীতিকেও মানে না। সে তাদের চিন্তাধারার সাথে একমত না। তার হজ পালনের নিয়মও ভিন্ন। পবিত্র হজের সময় সে আরাফাতের পাহাড় থেকে নিচের দিকে নেমে যায় আর সাফা মারোয়ার মাঝখানে দৌড়ায় আর পাথর নিক্ষেপ করে।
আপনি কি কখনো দেখেছেন সে কাউকে অপবাদ দিয়েছে?
না, আমি তা কখনো দেখিনি। এমনকি মুহাম্মদ তো উচ্চস্বরে কারোর সাথে কথাও বলে না। বলো আবু বকর, বলো, কি হলো? তুমি চুপ করে আছো কেন? তাকে নিয়ে কি ভাবো তুমি? কেন সে আমাদের খোদাকে মানে না? কেন বলো আমাকে।
বলুন আবু বকর।
আমার কিছু বলার নেই। আসলে আবু সুফিয়ান শাখার বিন হারব এদিকে আসছে, আমাদের প্রসঙ্গ পাল্টানো উচিত।
কি খবর আমার কুরাইশ বন্ধুগণ, তোমাদের আরেকজন কোথায়? এসব কি হচ্ছে আবু বকর?
আমি শুধু ওই পাহাড়ের দিকেই তাকিয়ে আছি যেখানে মুহাম্মদ ধ্যানমগ্ন আছেন।
ওই যে তারা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেই তারাগুলোর মতো যেগুলো যখন তখন খসে পড়ে।
এ কথার মানে কি ইবনে হারব, বলো।
এই ঘটনা ঘটলে বলে থাকি, হয় কেউ জন্মেছে নতুবা কেউ মরেছে, হয় কোনো সম্রাট জন্মেছে নতুবা মারা গেছে।
সেখানে মোহাম্মদ ধ্যানমগ্ন ছিলেন।
তোমার বন্ধু তো দেখি অনেক নাম করা, সবার উদাহরণ হয়ে গেছে।
কাবার মালিকের কাছে প্রার্থনা করেছি মুহাম্মাদের সাথে আমার বন্ধুত্ব যেন অটুট থাকে।
এই বন্ধুত্ব আরো শক্ত হয়েছিল হিলফুল ফুজুল সন্নি।
যেটা যাওয়ার সেটা গেছে।
না, যায়নি। সেই চুক্তি তো বলছে তারা এখনো আমাদের বন্ধু।
ও সত্য বলছে। ওই হিলফুল ফুজুল চুক্তি আরবদের তৈরি করা এখন পর্যন্ত শ্রেষ্ঠ চুক্তি। ওই চুক্তিতে সব ভালো উদ্দেশ্য ছিল, আর আব্দে শামস গোত্রেরও উচিত ওই চুক্তিতে অন্তর্ভুক্ত হওয়া।
আমাদের বিষয়গুলো আমাদের বুঝতে দাও ইবনে হাজাম। এসবের মধ্যে জড়িয়ে তোমার কোনো লাভ নেই, এসবে না জড়ানোটাই ভালো।
তুমি ব্যাপারটাকে অনেক দূর নিয়ে যাচ্ছ ইবনে হার্ব। তোমাকে একটা পুরনো চুক্তির কথা মনে করিয়ে দিচ্ছি যেটা তুমি প্রত্যাহার করেছ।
এখন দেখছি এখানে আসাটাই ভুল হয়েছে।
কোথায় যাচ্ছেন? আমরা আপনাকে ধৈর্যশীল মানুষ হিসেবেই জানি।
আমি এমন জায়গায় যাচ্ছি যেখানে ধৈর্যের কাছে রাগ হার মানবে না।
তোমাকে রাগানোর পরিকল্পনা আমার ছিল না ইবনে হার্ব। আমরা শুধু মক্কার মানুষদের আর এখানকার অবস্থা নিয়ে কথা বলছিলাম।
তাহলে অতীতের কথা কেন তুলছো? কেন?
কারণ সেটা এখনো অতীত হয়ে যায়নি, এখনো অতীত হয়নি।